England সিরিজের প্রথম দুই টেস্টে ভারত দলে নেই শামি, ঈশান কিষান। ভারতীয় ক্রিকেটে নতুন তারা ধ্রুব, কিভাবে পেলেন দ্রাবিড়ের সংসারে সদস্যপদ? ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন টেস্ট সিরিজের দল ঘোষণা করেছে ভারতীয় cricket board BCCI. Rohit Sharma, Virat Kohli সহ দক্ষিণ আফ্রিকায় টেস্ট সিরিজ খেলা বেশিরভাগ ক্রিকেটারই সেই দলে রয়েছেন। তবে রাখা হয়নি ঈশান কিষানকে। ভারতীয় দলে নতুন উইকেট কিপার হিসেবে নেওয়া হয়েছে উত্তরপ্রদেশের ধ্রুব জুরেলকে। ঘরোয়া Cricket খেলেই উঠে এসেছেন তিনি। নির্বাচকেরা আবার বার্তা দিয়ে রাখলেন, জাতীয় দলে ফিরতে গেলে স্বীকৃতি দেওয়া হবে ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্সকেই। এছাড়া চোটের কারণে প্রথম দুই টেস্টের দলে নেই মোহাম্মদ শামিও। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট শুরুর আগে ছেড়ে দেওয়া হয়েছিল ঈশান কিষানকে। রিজার্ভ উইকেট কিপার হওয়ায় দলের সাথে থাকতে চাননি। দেশে ফিরে প্রথম শ্রেণীর Cricket খেলার বদলে তিনি প্রথমে দুবাইয়ে পার্টি করেন, তারপরে কোন বনেগা ক্রোড়পতির সেটে চলে যান। এতে নির্বাচকেরা ক্ষুব্ধ হয়ে পড়েন। তরুণ ক্রিকেটারকে সোহবত শেখাতে তাকে আগেই দল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তাতে স্বীকৃতি দেওয়া হলো শুক্রবার রাতে। আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজ শুরুর আগে যতই কোচ রাহুল দ্রাবিড় ঈশানের পাশে দাঁড়ান, তাতে বরফ গলল না। ঘটনাচক্রে যেদিন ঈশান অনুশীলন শুরু করলেন সেদিনই বাদ পড়তে হলো। নির্বাচকেরা ভালো চোখে না দেখলেও ইংল্যান্ড সিরিজের দলে নেওয়া হয়েছে শ্রেয়স আয়ারকে। তিনি দক্ষিণ আফ্রিকা সিরিজে ভালো খেলেননি, কিন্তু দেশে ফিরে ঈশানের মতো অবসর যাপন না করে তিনি রঞ্জি খেলতে নেমে পড়েছেন। শুক্রবার মুম্বাইয়ের হয়ে অর্ধশত রানও করেছেন। তারই পুরস্কার রাতে পেলেন বলে মনে করা হচ্ছে। ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের দলে স্পিনারদের আধিক্য রয়েছেই। অশ্বিন, জাদেজা এবং অক্ষর থাকতেনই। এর সাথে নেওয়া হয়েছে কুলদীপ যাদবকেও। দীর্ঘদিন পরে তার টেস্ট দলে ফেরা তাৎপর্যপূর্ণ ব্যাপার। ইংল্যান্ডের বাঁহাতি ব্যাটারদের কথা ভেবেই তাকে নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। প্রথম তিন পেসার হিসেবে রাখা হয়েছে বুমরা, সিরাজ এবং মুকেশকে। সাথে ব্যাকআপ হিসেবে নেওয়া হয়েছে আবেশকে। তবে ধ্রুবের সুযোগ পাওয়া উল্লেখযোগ্য। দলে উইকেটকিপার হিসেবে KL Rahul এবং KS ভরতের সাথে দলে আছেন তিনি। তবে চোট কাটিয়ে সুস্থ হয়ে ফিরতে পারলেন না মোহাম্মদ শামি। বিশ্বকাপের পর থেকেই তিনি নেই। দক্ষিণ আফ্রিকা সিরিজ, আফগানিস্তান সিরিজ কোথাওই তাকে দেখা গেল না। এবার ইংল্যান্ডের বিরুদ্ধে বাকি তিনটি টেস্টে ফিরে আসতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। ইংল্যান্ডের বিপক্ষে ভারতের প্রথম দুই টেস্টের দল: রোহিত শর্মা অধিনায়ক, বিরাট কোহলি, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, শ্রেয়স আয়ার, লোকেশ রাহুল, KS Bharat, Dhruv Jurel, Ravichandran Ashwin, Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Mohammad Siraj, Mukesh Kumar, Jasprit Bumrah ও আবেশ খান।
ভারতের বিপক্ষে ইংল্যান্ডের দল: বেন স্টোকস অধিনায়ক, Joe Root, Rehan Ahmed, James Anderson, Gus Atkinson, Jonny Bairstow, Shoaib Bashir, Harry Brook, Zak Crawley, Ben Duckett, Ben Foakes, Tom Hartley, Jack Leach, Ollie Pope, Ollie Robinson এবং মার্ক উড। ভারতীয় ক্রিকেটে নতুন তারা ধ্রুব, কিভাবে পেলেন দ্রাবিড়ের সংসারে সদস্যপদ? শুক্রবার রাতেই প্রথম দুই ম্যাচের জন্য ভারতীয় দল ঘোষণা করে দিয়েছে বিসিসিআই। 16 জনের দলে বড় চমক বলতে ধ্রুব জুরেল। প্রথমবার ভারতীয় দলে ডাক পেলেন তরুণ কিপার ব্যাটার। উত্তরপ্রদেশের 22 বছরের এই উইকেট কিপার ব্যাটারকে নিয়ে চমক দিল বিসিসিআই। কিন্তু কে এই ধ্রুব জুরেল? ঈশান কিষান, সঞ্জু স্যামসনদের মতো উইকেট রক্ষকদের পেছনে ফেলে ভারতীয় দলে ঢুকে পড়লেন কিভাবে? শুক্রবার রাতে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুই টেস্টের দল ঘোষণার পর থেকে আলোচনায় উঠে আসছে একটাই নাম, ধ্রুব জুরেল। তিনি ব্যাকআপ উইকেট রক্ষক হিসেবে দলে থাকবেন, যেখানে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সর্বশেষ টেস্ট সিরিজের উইকেট রক্ষক লোকেশ রাহুল দলে আছেন। তাকেই হয়তো দেখা যাবে একাদশে। সাথে আছেন আর এক উইকেট রক্ষক ব্যাটার কেএস ভরত। উত্তরপ্রদেশের তরুণ উইকেটরক্ষক ব্যাটার ধ্রুব জুরেলকে 25 জানুয়ারি থেকে শুরু হওয়া ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটি টেস্টের জন্য প্রথমবারের জন্য ভারতীয় দলে জায়গা করে নিয়েছেন। গত কয়েক বছর ধরে ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরম্যান্সের পরে অবশেষে জাতীয় দল থেকে ডাক পেলেন উত্তরপ্রদেশের এই ক্রিকেটার। 22 বছর বয়সী এই উইকেটরক্ষক ব্যাটার উত্তরপ্রদেশের আগ্রায় 2001 সালে জন্মগ্রহণ করেছিলেন। ধ্রুবর বাবা ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। ছোট থেকেই ক্রিকেটের প্রতি টান ছিল খুবই, কিন্তু সংসারে আর্থিক প্রতিবন্ধকতা ছিল। কিন্তু ধ্রুবর উত্থানে মায়ের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ছেলের খেলার জন্য মা নিজের গহনাও বিক্রি করেন। 2021 সালে ভারতের প্রধান ঘরোয়া টি-20 টুর্নামেন্ট সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে রাজ্য দলের হয়ে অভিষেক ঘটে ধ্রুবর। টি-20 ক্রিকেটে নজর কাড়ার পর জুরেল রঞ্জি ট্রফি ম্যাচে খেলার সুযোগ পান। বিদর্ভের বিরুদ্ধে অভিষেক ম্যাচে প্রথম ইনিংসে 64 রান করে তাৎক্ষণিক প্রভাব ফেলেছিলেন। রাজস্থান রয়্যালসের হয়ে গত মৌসুমে IPL এ অভিষেক হয়েছিল উত্তরপ্রদেশের এই ক্রিকেটারের। প্রথম দিকে খুব একটা সুযোগ না পেলেও পরের দিকে কিন্তু নিজের প্রতিভার পরিচয় দেন। সুযোগ পেয়েই তা কাজে লাগান। নিম্ন অর্ডারে ব্যাট করার সময় তাদের সেট আপের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠেন। 2023 সালের IPL এ 13টি ম্যাচ খেলে 172.73-এর দুর্দান্ত স্ট্রাইক রেটে 152 রান করেছিলেন, যার ফলে রাজস্থান রয়্যালস দল আসন্ন IPL এর জন্য তাকে ধরে রেখেছে। প্রথম শ্রেণীর ক্রিকেটে 15 ম্যাচে 790 রান আছে তার। এরই মধ্যে দক্ষিণ আফ্রিকায় ভারতীয় এ দলেও সুযোগ পান ধ্রুব।
বিরাট রোহিতদের বিরুদ্ধে রেহান আহমেদকে নিয়ে আশায় বুক বাঁধছে ইংল্যান্ড দলের সহকারী কোচ। আসন্ন ভারত সিরিজের 22 গজে বিরাট কোহলি, রোহিত শর্মাদের মতন তারকা ক্রিকেটার সম্বলিত ভারতীয় দলের বিরুদ্ধে সাফল্য পাওয়াটা মোটেও সহজ হবে না। একথা আগেই জানেন ইংল্যান্ডের কোচ ব্রেন্ডন ম্যাককালাম। তবে তিনি আশা ছাড়ছেন না, যেমনটা আশা ছাড়ছেন না দলের সহকারী কোচ জিতেন প্যাটেলও। ভারতীয় 22 গজে বিরাট রোহিতদের বিরুদ্ধে এক নবীন ইংরেজ স্পিনারকে নিয়ে আশায় বুক বাঁধছেন তিনি। জিতেন মনে করেন ইংল্যান্ডের এই স্পিনারের ক্ষমতা রয়েছে ভারতীয় ব্যাটারদের সমস্যায় ফেলার। ইংল্যান্ড দলে যারা আছেন তার মধ্যে 34টি টেস্টে খেলার অভিজ্ঞতা রয়েছে শুধুমাত্র জ্যাক লিচের কাছেই। ফলে স্পিন বিভাগে যে অভিজ্ঞতার অভাব রয়েছে তা স্পষ্ট। দলে থাকা অপর স্পিনার রেহান আহমেদের একটিমাত্র টেস্ট খেলার অভিজ্ঞতা রয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে অভিষেক হয়েছিল তার। অভিষেকেই 7 উইকেট নিয়ে বাজিমাত করেছিলেন তিনি। তবে রেহানের বয়স মাত্র 19। এছাড়াও দলে রয়েছেন শোয়েব বশির এবং টম হার্টলি। তবে তারা এখনও আনক্যাপড, অর্থাৎ জাতীয় দলের হয়ে একটি ম্যাচও খেলা হয়নি তাদের। অধিনায়ক বেন স্টোকস যদিও দলের তারকা ব্যাটার জো রুটকে উপমহাদেশের উইকেটে অলরাউন্ডার পর্যায়ে উন্নীত করেছেন, তবুও ইংল্যান্ডের স্পিন বিভাগ অন্ততপক্ষে খাতায় কলমে যথেষ্ট নড়বড়ে। দ্য গার্ডিয়ানকে দেয়া এক সাক্ষাৎকারে জিতেন প্যাটেল বলেছেন, কোচ হিসেবে আমাদের কাজটাই হলো ক্রিকেটারদের ওপর থেকে চাপটা কমানো। ভারতের তারকা খচিত ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে কাজটা কঠিন হবে, তবে আমি মনে করি আমাদের ক্রিকেটাররা ভালো পারফরম্যান্স করবেন, তাদের সেই ক্ষমতা রয়েছে। আমি তাদের চাপটা কমানোর চেষ্টা করব যাতে তারা সেরাটা দিতে পারে, যাতে তারা সব সময় পরবর্তী বলটা করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে পারে। বেন স্টোকস এবং কোচ ওদের জন্য ব্যাপারটা সহজ সরল করে দেবে। আমি পরিকল্পনার সঙ্গে যুক্ত থাকব। নবীন ক্রিকেটারদের হয়ে আমি পরিকল্পনা করব। ধরুন রেহান যদি বিরাটকে এলবিডব্লিউ করতে পারে বা রোহিত ওর বলে একটা খোঁচা দিয়ে আউট হয়, ওর সারা জীবনের জন্য দারুণ একটা স্মৃতি তৈরি হয়ে যাবে। এটা বাস্তবে হলে ওর আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে। ব্যাটিং হোক বা বোলিং, দলের ক্রিকেটাররা সবসময় নতুন নতুন পরিকল্পনা করতে চায়, নয়া অপশন তারা খুঁজে বের করতে চায়। এই সিরিজের জন্য আমরা কঠোর অনুশীলন করেছি। আশা রাখছি 22 গজে আমরা তার ফল পাব।